একটা সুন্দর যুবতী মেয়ে রাস্তায় গেছে, তো একটা যুবকের দরকার আছে, আছে, তারও বিয়ে হবে, এর দরকার। কিন্তু যদি ওই মেয়েটাকে ঝাঁপ দিয়ে ধরে নিয়ে বুক পাড়া দিয়ে পড়ে যায়, তাহলে ওর কপালে লাত জুটবে, জুতা জুটবে, এত পিটানি দেবে চামড়া থাকবে না, সাইজ করে দেবে, চেহারা চেঞ্জ করে দেবে। কিন্তু ছেলেটা চালাক নয়। চালাক যদি হয়, শেখ সাদি বলছে, মেয়েটা যদি তোকে ভালো লাগে তা মেয়ের বাপের বুক পাড়া দিয়ে পড়ে যা, ওর বাপকে গলায় ধরে জড়িয়ে পড়ে যা, তোকে কেউ লাত দিবে না। মেয়ের বাপের গালে চুমকা, মেয়ের বাপকে যদি আপন করে নিস, ওই মেয়েটা তোর কম্বলের তলাতে ঢুকবে, বালিশের নিচে আসবে। আর যেরা তোকে মারছিল ওর ভাইয়েরা, ওদেরকে তুই শালা বলে ডাকবি, তাতেও রাগ করবে না। অতএব প্রসেসটা ভুল হচ্ছে, মেয়েটাকে ধরবি তো লাত খাবি, আর মেয়ের বাপকে ধরবি তো বউ পাবি। তো শেখ সাদি বলছে, দুনিয়াটা যদি তোকে ভালো লাগে, তোকে লেপটে ধরতে যাস না, ফেরেশতারা মেরে চামড়া তুলে দেবে। যদি দুনিয়া ভালো লাগে তো আল্লাহকে সাজদায় পরে লেপটে ধর, দুনিয়াটা তোর পায়ের জুতা বানিয়ে দেবে। শেখ সাদির কথাটা কত সুন্দর, হ্যাঁ? তারপর কি বলছে দেখেন, কেবার जहां आए बेरादार ने मानत बकार दिलंदार जहां फारी बंदोबस्त मकुन ताके এবার উম্র কে দুনিয়া পোস্ট কে বেসিয়ার কাছে চেতু পরওয়ার দকুস্ত। কত সুন্দর কথা বলছে। এই পাগলার দল, এই জমিনের ওপরটা আর আসমানের নিচেটাকে ভরসা করিস না, বাঁকা বেইমানি, ই পাকা বেইমান। কেন বলেন তো? কোনো একটা রান্ডি মেয়ে, বেশ্যা মেয়ে, ওর কাছে আমার দাদু গেছিল, দুশো টাকার বিনিময়ে দাদুকে খুব চুমাচাটি করেছে। এরপরে যদি আমার বাপ যায় তো বলবে না তোর মা হয়ে গেছি তুই আসিস না। আমার বাপকেও দুশো টাকার বিনিময়ে আনন্দ দেবে। তারপরে যদি আমি যাই তো বলবে না তোর দাদি হয়েছি আবার মা হয়ে গেছি, খবরদার আসিস না। ও টাকা ছাড়া কিছু বুঝে না। এই দুনিয়ার স্বাদটা টাকা ছাড়া কিছু লয়। যে ঘরটাতে তুই পাগল, ওই ঘরটাতে তোর বাপ পাগল ছিল, তোর দাদু পাগল ছিল। যে জমি বাগানকে নিয়ে তুই পাগল, ওই জমি ওই বাগান তোর দাদুকেও পাগলা বানিয়ে রেখেছিল, তোর বাপকেও রেখেছে, তোকেও রাখবে। এই রান্ডি মেয়ের মতো এই দুনিয়াটা, যে মাল পাবে তারই পেছনে দুনিয়া খিলখিল করে হাসবে, কিন্তু যখনই মরে যাবে তো তালাক দিয়ে দেবে। এর সঙ্গে খবরদার প্রেম করবি না, প্রেম করবি তো ওরই সঙ্গে কর যে দুনিয়া বানিয়েছে।
কথাগুলো কত দামি দেখেন। সকালবেলায় উঠে গরম পানিতে গোসল করছে আর কি আর সাবান মাখছে খিচ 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 করে, আর ময়লা তুলছে এমনি করে। আমি এক ইমাম সাহেবকে দেখেছি খালি আটচল্লিশ মিনিট খালি গোসলই করলো, খালি ময়লা তুলছে। তখন তখন আমি তখন আমি মাদ্রাসার শিক্ষক ছিলাম, কালেকশন করতে গেছি, তো মসজিদে বসে আছি, তো দাঁতে করে লুঙ্গি ধরে হাজি ও যদি আটচল্লিশ মিনিট গোসল করে তাহলে আর দুনিয়া করবে কী করে? এছাড়া অঙ্ক হিসাবে মিলে না। তো এই অবস্থা দুনিয়ার। আগে কি সাবান দিয়ে গোসল করে নিলাম গরম পানি দিয়ে, তারপর আয়রন করা কাপড় পরছে, আয়রন ছাড়া কাপড় পরতে পারে না, কী সব মাস্তান। তারপরে এমনি করে বডি স্প্রে মারছে ফিস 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 করে। শেখ সাদি বলছে আর কি লাগাবি বল, দাড়িতে মাথাতে আঁচড়, তারপরে চিরুনি, আঠাশ বার খালি আয়না দেখছে, মনে হচ্ছে যেন পরের বেটি ওর দিকে তাকিয়ে আছে। আর চল্লিশ বার পুরো আয়না দেখছে, মনে হচ্ছে যেন বেটা ছেলেরা পাগলা হয়ে গেছে। আর শেখ সাদি ফিক ফিক করে হাসছে আর বলছে যা করবি করে লে, কিন্তু আসলে হিসাবটা করে গা, কাগজ কলম নিয়ে বসে যা, অঙ্ক করে দেখ। চুহাঙ্গে রাফতান কোনা জানে পাক, চেবার থাকতে মুর্দানে চেবার রুয়ে খাক। তোর বডিটা সেন্ট আছে কেন? আত্মাটা আছে বলি। আত্মাটা যদি আল্লাহ একবার খুশ করে টেনে নেয়, আতরের চেম্বারেও ডুবিয়ে দিলে কাঁঠাল পচা হয়ে পচবি রে। এত গন্ধ হবে যে বিবি রাত্রি বারোটায় গালে চুমা দিয়েছে, একটা সময় মরে যা, দেড়টার সময় বিবি আর তোর ঠোঁটে ঠোঁট লাগাবে না, ঘৃণা করবে। আর ছেলে তোকে আর গলা ধরে জড়িয়ে ধরবে না। অতএব শেখ সাদি বলছে আত্মাটার প্রতি মেহনত কর, আত্মা যদি তোর খোশ মিজাজের হয়ে যায় সেন্ট তোর গায়ে লাগবে না, আল্লাহর তরফ থেকে তুই সেন্টওয়ালা হবি। চুয়াহাঙ্গে রাফতান কোনা জানে পাক, চেবার তাকতে মুর্দানে চেবার রুয়ে খা। জি এবার ছেড়ে দি।
না, ছেড়ে দেন, চলবে আরো দু ঘন্টা।
কোন সাড়ে নটায় উঠেছি, সাড়ে এগারোটায় ছাড়বো, দু ঘন্টা।
না না, পাবলিক বসে আছে কেমন সব শুনছে।
পাবলিক বসে আছে বলে চারশো আটানব্বই সুগার নিয়ে উঠেছি। এই পানিগুলো কেন খেয়েছি? সুগারের জন্য। জিভটা আটকে গেছে আমার। আমার সুগারের রিপোর্টটা গাড়িতে আছে, দেখাবো। চারশো অষ্টাশি সুগার।
আল্লাহ তো আপনাদেরও আছে, আমার একা আছে, ঘর যান হেদায়েত হয়ে যাবে। তো এই সাবজেক্টটা একটু ধৈর্য ধরেন, দু ঘন্টার ঊর্ধ্বে, এবছর দেড় ঘন্টা করে চালাচ্ছি, দু ঘন্টার ঊর্ধ্বে কোথাও বয়ান করি না, পারবো না, আমি মানুষ, আমার অবস্থা খুব খারাপ, খুব শোচনীয়। আগের চেহারা এখনকার চেহারা দেখছেন তো। আচ্ছা চলেন সাইড কথা বাদ দিয়ে, এরপরে শেখ সাদির তো কথাটা গেল। এবার একজন দার্শনিক কি বলছে, পৃথিবীর মূল্য কেমন দেখ। আমার আমার দিকে তাকাবেন তো বুঝতে পারবেন, মা বোনেরাও তাকান। এটা একটা গাছ, এই গাছের একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে, আর যে ঝুলছে ওর পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ খালি হাঁ হাঁ করছে। বুঝে এলো? এটা একটা গাছ, গাছের একটা ডাল, এই ডালে একটা লোক ঝুলছে, আর ওর পায়ের কাছে একটা ক্ষুধার্ত বাঘ হাঁ হাঁ করে চিৎকার মারছে। আয়ের কপাল রে, বাঘের থেকে বেশি ভয়, যে ডালটা ধরে ঝুলছে ওই ডালটা আবার দুটো ইঁদুরে কাটছে, কটকট কটকট কটকট। ওই লোকটাকে যদি বলা হয় যে ফেসবুক দেখবি, নাচন কুদন দেখতে চাবে ও, গরম চা লাগবে, মানবে ও? ওর মনে শান্তি আছে? জোরে বলেন, মনে শান্তি আছে? বন্ধুরা আমার, দার্শনিক বলছে, এটা মারেফুল কোরআনে পাবেন তফসিরটা। একজন বড় মুফাসসির বলছে, শুনে লাও, আমরা প্রত্যেকে আয়ু নামে গাছে চেপে আছি। এখানে যতগুলি লোক আমরা যে গাছে চেপে আছি তার নাম হচ্ছে আয়ু, আর বয়সের ডাল ধরে ঝুলছি, আর আজরাইল ক্ষুধার্ত বাঘ পায়ের কাছে রয়েছে, আর আমার বয়সটাকে দুটি ইঁদুরে কাটছে। সাদা ইঁদুর বলতে দিন, আর কালো ইঁদুর বলতে রাত। দিন আর রাত কট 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 করে কেটে দিছে। হতভাগা রে, কেমন করে তুমি গানের আড্ডাতে বসে থাকো, কেমন করে তুমি নামাজ ছেড়ে দাও। একজন খ্রিস্টান দার্শনিক বলেছে, তোমাকে যেদিন জন্ম দিয়েছে সেই দিনই তোমার কাছে একটা আড়ি দিয়েছে। করত বুঝেন কি বলেন, গাছ কাটাটা, সে বয়স কাটছে, আছে না করত আছে, প্রত্যেকেরই বয়স কাটা করত আছে, সেটা আমাদের সামনেই আছে। এইটা খ্রিস্টান দার্শনিক বলছে, তোমার নাকটা তোমার আড়ি। দেখেন যেতেও কাটছে বয়সকে, আসতেও কাটছে। আপনি ঘুমাবেন কিন্তু করদ বন্ধ নাই, আয়ু কাটছে। এরপরেও কেন নিশ্চিন্তে তুমি গুনাহ করতে পারো? সুদের টাকা গুনো কি করে, মদের আড্ডায় বসো কি করে? এরপরেও চলেন, কবি নজরুল একটা কবিতা বলছেন, এক পাগলা বিদেশে থাকে, টাকা মেলাই হয়ে গেছে, দু বাড়ি বানাবে, তো বাড়ি বানাবে তো কোথার জায়গা খুঁজে পেয়েছে না, একদম আসাম থেকে নিয়ে কেরল পর্যন্ত খালি জায়গায় খুঁজছে যে বাড়ি স্পেশাল করে বানাবো। দিয়ে ফারাক্কার নদীটা গ্রীষ্মে শুকিয়ে গিয়েছে আর বালুর চরটা দেখে নিয়েছে, ওইখানে বাড়ি বানাচ্ছে। বুঝতে পেরেছেন কিরম জায়গায় বানাচ্ছে? বালুর চরে। ভালো জায়গা। ছেলেটার নাম সেলিম। তো ওকে একজন বলছে, সেলিম জায়গাটা, বলছে তোর বাবার টাকা। ওর মুখ সিল হয়ে গেল। ইঞ্জিনিয়ারকে বলছে এদিকে মাপো, এদিকে বাড়ি হবে, এখানে গ্যারেজ হবে, এখানে এই হবে, এখানে ডাইনিং রুম হবে। ইঞ্জিনিয়ার বলছে স্যার জায়গাটা, বলছে তোর বাপের টাকা। এক কথাতে সব মুখ সিলাই। এবার ও বাড়ি ওখানে করবি নদীর মাঝে। কবি নজরুল বলছে ওকে বেশি কথা বলিও না, একটা কবিতা শুনিয়ে দাও। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। মনরে সেই নদীর মাঝে কোন ভরসায় বাঁধলি বাসা সুখের আশায়, যখন ধরল ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, দেহ ভেঙে দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে কুমারে গড়ল দেহ তারে খোঁজলি না কেহ। রাতে রাজা সাজে নাট মহলে, দিনে ভিক্ষা মেঘে পথে চলে, শেষে গোরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কখন তুমি হও উদাসী, সাহান সারো বেশে, আবার দেখি হও কয়েদি লইয়া কাফন ভেসে। ভাঙা গড়ার পৃথিবীতে জুয়াসার খেলা রে ভাই, জুয়ার ভাটার খেলা, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলা আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। এর নাম দুনিয়া, এর নাম, জোরে বলেন, এর নাম। আপনাদের দিকে জানাজা নামাজ হয়? মানুষ মরলে জানাজা হয়? মেয়ে মানুষদেরও জানাজা হয়? আল্লাহ আকবার, জায়গা তো খুবই ভালো, এখানে মরলেই ভালো হয়। তো জানাজা নামাজের আজান হয়? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলা সাড়ে আটটায় আজান হয়েছে আর কি মাইকে। হঠাৎ জিজ্ঞেস হই, কী ব্যাপার জি? বলে আব্দুল সালাম মারা গেছে রাঙাইপুরে, জানাজা হবে, তার আজান হয়েছে। আপনাদের দিকে আজান হয়? এতগুলো লোক চুপ করে বসে আছেন কি করে? ধৈর্য আছে বাবু? চার বাকু জিজ্ঞেস করছি তো না বলছে না। আজান হয় আমাদের দিকে, আজান হয় জি, আজান হয়, জানাজা নামাজের আজান হয়। আপনাদের হয় না? বাবা। আচ্ছা, এখন একটা কথা জিজ্ঞেস করি। আমি মসজিদের ইমাম সাহেব, দিয়ে আজান হয়ে গেছে, আজান হয়ে গেছে, মাগরিবের আজান। দিয়ে একটা ছেলে বলছে, জি আমি একটু ঘর থেকে আসি। যাও, কতক্ষণ টাইম পাবে ও? আমার তকবিরের তাহরিমা বাকি আছে। আজান হয়ে গেছে, লা ইলাহা, আজানের শেষে মুয়াজ্জিন কি বলবে? লা ইলাহা। আর ইমাম কি বলবে? এটার মধ্যেখানে টাইম কতটা?
আজান শেষ জামাত চালু
দু মিনিট, তিন মিনিট।
মগরিবে।
এই তিন মিনিট হচ্ছে দুনিয়া। আজান হয় আপনার আমার জানা নাই। তফসির মারফুল কোরআনে লিখছে, যেদিন তুমি জন্ম নিয়েছ তোমার কানে আজান পড়ে গেছে, তোমার নামে ইমামও রেডি হয়ে আছে, তোমার জানাজার খালি তকবীরটা বাকি আছে। আজান আর তকবীরের মাঝেই তোমাকে দুনিয়া করতে দেওয়া হয়েছে। এরই মাঝে কেমন করে আল্লাহকে ভুলে বসে থাকো।
আজান হয়ে গেছে সব আমাদের, খালি ইমাম আসতে বাকি আছে। ঠিক না ভুল? যেদিন তুমি জন্ম নিয়েছ তোমার কানে আজান পড়ে গেছে, তোমার জানাজার নামাজের শুধু ইমাম আসতে বাকি আছে, তকবীর বাকি আছে। সামান্য টাইম আল্লাহ ছেড়ে দিয়েছে, দুনিয়া করো। পঞ্চাশ হাজার বছরে যদি একদিন হয়, চব্বিশটা ঘন্টায় দিন হলে একুশশো বছরে কম বেশি লাগবে, তবে এক ঘন্টা হবে। আখেরাতের পঞ্চাশ হাজার বছরে যদি একদিন হয়, পৃথিবীর চব্বিশ ঘন্টা ওই পঞ্চাশ হাজারকে চব্বিশ দিয়ে ভাগ করলে একুশশো বছরের কম বেশি লাগবে, তবেই পৃথিবীর একটা ঘন্টা হবে। আর পৃথিবীর ওই ঘন্টাকে একুশশো বছরকে যদি ষাট দিয়ে ভাগ করে দেওয়া যায়, তাহলে চৌত্রিশ বছর দু সপ্তাহ কয়েকটা দিন লাগবে, তবেই পৃথিবীর একটা সেকেন্ড হবে। তার মানে যে লোকটা সত্তর বছর বাঁচলো, কেয়ামতের তুলনায় মাত্র দুই মিনিট দুনিয়া করলো। আল্লাহ এবার কি বলছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, মালাকুম মালাকুম, কি হয়েছে তোমাদের? ইদা কিলা লাকুম ফিরু ফি সাবিলিল্লাহি, যখন তোমাদেরকে আল্লাহর জন্য ডাকা হয়, হিসাকালতুম ইলাল আরদি, তখন তোমরা জমিনকে আঁকড়ে ধরে বসে যাও। আর রাজিতুম বিল হায়াতিদ দুনিয়া, তোমরা কি রাজি আছো এই পৃথিবী জগৎকে নিয়ে? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার সম্পদ ফিল আখিরাতি ইল্লা কালিল, আখিরাতের তুলনায় দুনিয়াটা হলো সামান্য কিঞ্চিত। জি, এই তো দুনিয়া। দুনিয়া বলেন তো কুড়ি বার মনে মনে বলেন দিন, সবাই মনে মনে বলেন দুনিয়া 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 চলছে, আর এক টাকাও চলে না কোথায়, দুনিয়া চলছে। দুনিয়াটা কুড়ি বার বললে আপনার মুখ থেকে আল্লাহ বের করবে দুনিয়া দুনিয়া দুনিয়া। দুনিয়া আল্লাহ দুনিয়া শেষ হয়ে গেছে। পরের আয়াতে কি বলছেন আল্লাহ? ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাজরুহু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
জি ভাই, এখানে দেহ আর বডি দুটো আছে, দেহ আর বডি দুটো আছে। তো এবার আল্লাহ পরে আয়াতে কি বলছে? ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা ওয়া ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম ওয়া লা তাজুরুহু শাইয়্যা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। জ্বর হয়েছে, হসপিটালে নিয়ে গেল, ভালো হয়ে গেল। টাইফয়েড হয়েছে, ইঞ্জেকশন নিলে ভালো হয়ে গেল। জন্ডিস হয়েছে, ইঞ্জেকশন নিলে ভালো হয়ে গেল। এগুলো দেহের রোগ। একটা ছেলে চুরি করে, ট্যাবলেট খাইয়ে দেবে, ভালো হয়ে যাবে? এরকম কোনো হসপিটাল আছে? একটা ডাকাত বোম বাঁধতে গিয়ে ওর হাত ভেঙে গেছে এখানটা, তোর মা কাঁদছে, হসপিটালে দেয়া হয়েছে, সুন্দর করে সার্জেন যেমন হাত ছিল ওরকম বানিয়ে দিয়েছে। এক মাস পর ওর মা গিয়েছে ছেলেকে দেখতে, মায়ের জান, ডাকাত হোক আর চোর হোক, বেটা হাতটা দেখি তো দেখছি খুব সুন্দর। বলছি বেটা আমার হাতটা ধরতে এরকম ধরছে ছাড়ছে, খুশিতে হাসছে ওর মা। তো মনে মনে করছে ডাক্তার আসুক। যেই ডাক্তার এসেছে, ডাক্তারকে বুড়ি মানুষ জড়িয়ে ধরে নিয়েছে, ধরে নিয়ে বলছে, ও বেটা ডাক্তার, আমার বেটার হাড়টা তুমি কত সুন্দর বানিয়ে দিয়েছো, এখানে হাড় হাড্ডি সব বেরিয়ে গেছিলো, এখন আমার বেটা ধরতে পারছে, ছাড়তে পারছে, তার মানে আমার বেটার হাত ভালো হয়ে গেছে। ও বাবা ডাক্তার, তুমি সেলাইন চালিয়ে ইঞ্জেকশন চালিয়ে আমার বেটাকে রোগটা ভালো করে দিয়েছো, এখন আর একটা রোগ আছে ঠিক করে দাও। ডাক্তার বলছে বুড়িমা কি রোগ আছে? বলে আমার বেটা ডাকাত চুরি করে আর বাপকে লাঠি করে মারতে চাই, দুটো ইঞ্জেকশন দিয়ে দাও যেন এগুলো না করে, আর চার পাঁচটা ট্যাবলেট লিখে দাও যেন মসজিদে ঢুকে যায়। হবে? পৃথিবীতে কোনো হসপিটাল আছে এর চিকিৎসা? এগুলো হচ্ছে রোগ, আত্মার রোগ। এগুলো কার রোগ? আত্মার রোগ। আর জ্বর সর্দি কাশি কার রোগ? দেহের রোগ। একটা হলো আত্মার রোগ আর একটা হলো দেহের রোগ। আত্মারও রোগ আছে, দেহেরও রোগ আছে। তো ওইটা হচ্ছে আত্মার রোগ। একটা ছেলে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আর এক মন একটা চাউলের বস্তা নিয়ে আপনাদের ইমাম সাহেব দাঁড়িয়ে আছে। ছেলেটা বলছে হুজুর কি হলো? বলছি চাউলের বস্তাটা নিয়ে যেতে হবে জালসাতে। এমনি করে একাই তুলে নিলে দেড় মনের বস্তা, কাউকে বললে না যে ধর, করে মাথায় নিয়ে চলে এলো। দু কিলোমিটার আড়াই কিলোমিটার চলে এলো। আর মসজিদে যেখানে সামনে নতুন বিল্ডিং হয়েছে, দুপ করে বস্তাটা নামিয়ে দিয়ে মাথা টাথা করে ঝেড়ে দিল। একবার কোনো জায়গায় রেস্ট লাইনই হরিশ্চন্দ্রপুর থেকে নিয়ে চলে আসলো।
আর ওদিকে মসজিদে তকবির পড়ছে, আল্লাহ আকবর আল্লাহ আকবর, সবাই নামাজে দাঁড়াচ্ছে, ও চুপ করে বসে আছে বস্তার উপরে। কেন? নামাজটা হলে ইমাম সাহেবকে বলবো মালটা নিয়ে এলেন, গুছিয়ে দিব, নাহলে এখন কে কি হয়ে গেলে তা আমার দোষ হবে। চুপ করে বসে আছে। ইমাম সাহেব সালাম ফিরেছে, ইশারা করে ডাকলো, ইমাম সাহেব বেরোলো, হুজুর এই যে চালটা আমি যেটা আমি দায়িত্ব নিয়েছিলাম এনে দিয়েছি। এবার বলেন ছেলেটা সুস্থ না ছেলেটা রোগা? এতগুলো লোক মুখ খুলে না, ওর লাঠি আনছে নাকি মারবার লেগে আমাকে? অতগুলো লাঠি আমি একা সহ্য করতে পারবো? ও টিউবলাইট। ছেলেটা রোগা না সুস্থ? সুস্থ। বন্ধুরা আমার, ছেলেটার দেহটা সুস্থ, মন দিয়ে শুনেন, এদিকে তাকান, ছেলেটার দেহটা সুস্থ, দেহটা সুস্থ, কিন্তু আত্মাটা রোগা। এ ভাই টিউকটা একবার নিয়ে এসো তো, এরা দেখবে, দেখাবো তো, ওইদিকে তাকিয়েছেন যে। হ্যাঁ, ছেলেটা যে চাউলটা নিয়ে এলো এর জন্যে ছেলেটা সুস্থ। কি হলো? ছেলেটার দেহটা সুস্থ কিন্তু আত্মাটা রোগা। কেন রোগা? এক দেড় মনের চাউলের বস্তা হরিশ্চন্দ্রপুর থেকে মাথায় করে একাই নিয়ে এলো, কাউকে ধরতে দিল না, কোথাও দম নিল না। তাহলে ফুল বডিটা তার সুস্থ আছে, আত্মাটা রোগা কেন? চাউলের বস্তায় বসে থাকলো, চোখের সামনে চার রিকাত ফরজ নামাজ হলো, কাতারে দাঁড়াতে পারলো না। এটা যে ওর কাছে কত লোড ছিল, ওখানেও যেতে পারলো না। কিন্তু পক্ষান্তরে আজান শুনে বাড়ির পাশে হবিব চাচা, এখানে একটা লাঠি, এখানে একটা লাঠি, প্যারালাইসিসের রুগী, ট্যাঙ্কে টানতে টানতে এসে মসজিদে নামাজ পড়ে নিল চার রিকাত। ইয়ার আত্মাটা সুস্থ, দেহটা রোগা। জি, মানুষের যখন দেহ রোগা হয় তখন জ্বর সর্দি কাশি হয়, আর যখন আত্মা রোগা হয় তখন চোর মাতাল জোয়ার চোরই হয়, কারণ ওদের আখেরাতের ভয় নেই। যে আল্লাহ দ্বিতীয় আয়াত।